হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো রবিবারে দুপুরে আজকে আমি একটা রান্না নিয়ে চলে এসেছি। আজকে করব হাঁসের ডিমের ঝোল। তো এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ডিমে রান্না করার জন্য কেটে নিয়েছি আলু, একটা ছোট পেঁয়াজ আর একটা টমেটো, আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা চিড়ে, আর এখানে রেখেছি আদা আর রসুন। তো আমি এখানে মশলাটা করে নিচ্ছি, আদা রসুন আর জিরে একসাথে বেটে নেবো। তো বন্ধুরা, আমার মশলা বাটা কমপ্লিট। আর এখানে আমি তেলে ডিমগুলো ভেজে নিয়েছি আগেই। সেই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি আলুগুলো। আলুগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নেবো। আর এই যে আমার আদা রসুন জিরে বাটা, তো আমি এখানে আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেলে আমি একটা ছোট্ট পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা এখন আমি আলুর সাথে ভালো করে ভাজা ভাজা করব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা, যেটা আমি আগে কেটে রেখেছিলাম। তো তরকারিটা আমি যেহেতু গুঁড়ো লঙ্কায় করব না, কাঁচা লঙ্কা দিয়ে করব, সেজন্য আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। আর খুব বেশি দিলাম না, কারণ ঝাল হয়ে যাবে। এখানে দেখো আমার পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো কুচি। তো এবার আমি ভালো করে নেড়ে নিচ্ছি আলু পেঁয়াজ টমেটো দিয়ে। তো দেখো এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আমার পেঁয়াজ আলু টমেটো ভালো করে ভাজা হয়ে গেছে। তো এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু নেড়ে নেবো। তো একটু ভালো করে নেড়ে নিয়ে এবার আমি এর মধ্যে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে জিরে আদা রসুন বেটে রেখেছিলাম, তো সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে মশলাটা মিশিয়ে নেব। তো এখানে ভালো করে কষাতে হবে। তো মশলাটা একটু নাড়িয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি। আর একটু জল দিয়ে দিলাম আমি এখানে। জল দিয়ে এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষতে থাকুক। আর এই যে দেখো আমি আগে থেকে ডিম ভেজে রেখেছিলাম। আর ভালো করে মশলাটা কষানো হয়ে এসছে।
তো অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম। তো আমার কষানো কমপ্লিট হয়ে গেছে, এখানে আমি জল দিয়ে দিয়েছি। তো এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। তার আগে আমি এখানে ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো আমরা যেহেতু তিনজন, তাই তিনটে ডিম আমি রান্না করেছি। তো এখানে ডিমগুলো দিয়ে দিলাম, দেওয়ার পর ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে চাপা দিয়ে রেখে দেবো খানিক সময়। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে আমার তরকারি কমপ্লিট হয়ে গেছে, আর আলুও খুব ভালো করে গলে গেছে। তো এই যে দেখো আলুগুলো খুব সুন্দর গলে গেছে, তরকারিটা হয়ে গেছে কমপ্লিট। এবার আমি এটাকে নামাবো। তো একটু ঝোল ঝোল রাখলাম, খেতে ভালো লাগবে। আর এটা নামানোর আগে আমি একটু এর মধ্যে গরম মশলা দিয়ে দেবো। তো খুবই অল্প সামান্য পরিমাণে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। দিয়ে একটু আমি ভালো করে একটু নাড়িয়ে নেব। আর গ্যাস আমি একদম কমিয়ে দিয়েছি। তো যেহেতু তরকারিটা কমপ্লিট হয়ে গেছে, তো কেমন হয়েছে দেখো, দেখে অবশ্যই কমেন্ট করো। তো দেখো আমার কমপ্লিট হয়ে গেছে রান্না, আর আমি এখানে তরকারিটা নামিয়ে নিয়েছি বাটিতে। তো কত সুন্দর দেখতে লাগছে দেখো। তো দেখো দুপুরে খাবার রেডি, এখানে রয়েছে ভাত, লতি আর ডিমের ঝোল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে। তো সবাইকে টাটা।